আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবারের মতো চলে আসলাম 777 ব্রিকফিল্ডে। দর্শক, আজকে যাবেন 777 ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং প্রিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতেই আমি যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, যে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো নাম্বারটি হচ্ছে 01951668374। দর্শক, এটা কিন্তু ১ নং ইট, ১ নং সলিড ইট। আমি আরেকটি ইট বের করে দেখাচ্ছি। দর্শক, এগুলো কিন্তু ১ নং ইট। তো এইগুলো কারা পারচেস করতে যাচ্ছেন আমি তাদের বিষয়ে বলে দিই। আপনারা যারা মানে ভালো দামে কম, তারা ইটগুলো পারচেস করতে পারবেন। আর একটা বিষয় বলে দিই, এগুলো অনেকে প্রশ্ন করে কি বালু মাটি না জমির মাটি। এগুলো সরাসরি যখন আপনার ভাড়া আসবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, এগুলো জমি থেকে মাটি উত্তোলন করা, নদীর মাটির ইট নয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এগুলো জমির মাটির ইট। তবে কিছু কিছু কয়লার কারণে আপনার ইটের কালারগুলো অন্যরকম হয়। যেমন ইন্দোনেশিয়ান সুপার কয়লা দিলে আপনার ইটের কালার হবে লাল টকটকা। তারপর আপনি সাউথ আফ্রিকা দিলে ইটের কালার হবে চুনা, মানে সাদা ফকফক হয়ে যাবে মিক্স করে দিলে। আর ইন্ডিয়ান বিভিন্ন কয়লা আছে, বিভিন্ন ধরনের অস্ট্রেলিয়া কয়লা আছে, যেগুলো একবার অস্ট্রেলিয়ান কয়লাটা সবচেয়ে কম দাম। তো বিভিন্ন কয়লার উপর ডিপেন্ড করে ইটগুলো কেমন হবে, এটা অনেকে জানেন না। অনেকে বলেন যে মাটি খারাপ, একদম খারাপ, এই খারাপ, হ্যান খারাপ, ত্যান খারাপ। তবে আমি বলবো যে ইন্দোনেশিয়ান সুপার কয়লাটা সবচেয়ে বেশি ভালো, যেটা দিয়ে ইট পোড়ানো হয়। তো এখানে কিন্তু ইন্দোনেশিয়ান সুপার কিছুটা মিক্স করা আছে, ইন্দোনেশিয়ান সুপার এবং সাউথ আফ্রিকা হালকা দেওয়া এবং অস্ট্রেলিয়া কয়লা দিয়ে এগুলো পোড়ানো হয়েছে। তো দর্শক, আপনার ইটগুলো কোথায় নিতে চাচ্ছেন বা কোথায় নিতে পারবেন সেই বিষয়ে আমি বলি। আপনারা ইটগুলো নিতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ ও কুমিল্লা, এইসব স্থানে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। Dhaka, Narayanganj, Comilla cash on delivery নিতে পারবেন। যারা ব্যস্ত থাকার কারণে ভাটায় আসতে পারতেছেন না, অথবা খুবই ব্যস্ত থাকার কারণে মানে আপনি বাসায় বসে থেকে ইটগুলো অর্ডার করতে চাচ্ছেন, তারা ইটগুলো অর্ডার করতে পারবেন। তো এই ইটগুলো যারা অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, ওই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা ইটগুলো নিতে পারবেন। তো দর্শক, আরেকটা বিষয় বলে দিচ্ছি, আপনারা যারা অনলাইনের মাধ্যমে ইট কেনার প্রতারণার শিকার হচ্ছেন বা অফলাইনের মাধ্যমে যারা ইটগুলো কিনে প্রতারণার শিকার হচ্ছেন, অথবা আমি নিজেও হয়েছি, তো সেক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমাদের শুধুমাত্র নাম্বারটি হচ্ছে 01872061627, এটা হচ্ছে আপনার পার্সোনাল নাম্বার। আর যেটা আপনারা অনলাইনে যোগাযোগ করবেন সেই নাম্বারটা বলে দিচ্ছি, 01951668374। তো এই নাম্বার ব্যতীত দর্শক আমাদের কিন্তু আর কোনো নাম্বার নাই। আমরা কিন্তু, আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু কখনোই কারো থেকে এক টাকা অ্যাডভান্স চাই না, অথবা জীবনও চাইবও না। আমরা মাল ক্যাশ অন ডেলিভারিতে দিই, অথবা আপনি ভাড়া এসে নেবেন। আমি আবার বলে দিচ্ছি, আমরা কিন্তু কারো থেকে এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না ভাই। তো সুতরাং আমাদের নাম ভাঙিয়ে যদি কেউ ইটার টাকা অ্যাডভান্স চায়, আপনারা কিন্তু কেউ দিয়েন না, ঠিক আছে?
আপনারা কখনোই কারো টাকা অ্যাডভান্স দিবেন না কোনো বিষয়। আপনারা তো আমি ভিডিওতে বারবার বলতেছি ভাই যে কারো টাকা অ্যাডভান্স দিয়েন না, কারো টাকা অ্যাডভান্স দিয়েন না। তো সেই হিসাবে আমি বলে দিচ্ছি ভাই, কখনোই কারো অ্যাডভান্স টাকা দিয়েন না। মাল যাবে, মাল পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন। আপনাদের এত সুন্দরভাবে বলে দিচ্ছি, এত সুন্দর করে বলতেছি, ঠিক আছে? তো সেই সুবাদে কিন্তু দর্শক পরবর্তীতে কিন্তু আমাদের উপরেই এই চাপটা আসে, অথবা আমরাই কিন্তু প্রতারণার শিকারটা হইতেছি যখন বলে যে ভাই আপনার নাম ই কইরা। তো যাই হোক দর্শক, এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন, আমি বলে দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই নাম্বার দিয়ে আপনার আমার নামে অথবা আমি বিভিন্ন থানায় জিডি করে রেখেছি যে আমার নাম দিয়ে অনেক জায়গায় প্রতারণা হচ্ছে, তো সেই সুবাদে আমি জিডি করে রেখেছি। অবশ্যই আপনার সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর দর্শক, আপনার বর্তমানে ১ নং ইটের মূল্যটা বলে দিচ্ছি যে আমাদের ১ নং ইটের মূল্যটা হচ্ছে প্রতি হাজার ৯৫০০ টাকা, নাম্বার এবং প্রিকেট। আর ২ নং ইটের প্রাইসটা হচ্ছে দর্শক প্রতি হাজার মাত্র ৬৫০০ টাকা। ৬৫০০ টাকা হলে আপনি নিতে পারবেন। এটা সাউন্ড কোয়ালিটি আমি আপনাদের শোনা দিই দর্শক, এই সাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল সাউন্ড, কোনো এখানে মিক্স করা সাউন্ড নাই বা এডিট করা না। তো আমাদের ভাড়া ঠিকানা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, আপনার নারায়ণগঞ্জ জেলায় আপনার এই কাঁচপুর মদনপুর, সেখানে এসে অবশ্যই আমাদের এই 01951668374 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি ভাড়া আসতে পারবেন। আর যদি ব্যস্ত থাকার কারণে ভাড়া আসতে না পারেন, সেক্ষেত্রে আমরা মাল পাঠিয়ে দিব আপনার স্থানে। আপনি মাল দেখবেন, গুনবেন, বুঝবেন, পছন্দ হলে ইট রাখবেন, পছন্দ না হলে ইট ফেরত দিয়ে দিবেন। এখানে আর কি চান বলেন? এখানে আমি তো আমার তো মনে হচ্ছে এখানে আর কিচ্ছু বলার নাই, কিচ্ছু চাওয়ার নাই। তো এইখানে আমার মনে হচ্ছে যে এটাই আপনাদের জন্য বেস্ট এবং একদম বেস্ট এবং একদম লাস্ট বেস্ট অপশন। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। অবশ্যই আপনাদের মনে দ্বিধা থাকতে পারে যে ইট পছন্দ না হলে ইট কি ওনারা ফেরত নিবে কি না, বা ইট ফেরত নেওয়ার সময় চিল্লাচিল্লি করবে কি না। ভাই তেমন কিছুই না, ভিডিওত বলে দিয়েছি, সব কিছু বলে দিয়েছি। ইট পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন। ইট গণনা করবেন, এক পিস মাল কম পাইলে সব মাল ফ্রি পাবেন। আর কি বলেন চান? তো দর্শক, আমার কথাগুলো যদি একটু অন্যভাবে নিয়েন না, আমি একটা প্রতারণার শিকার হয়েছি, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি উপর আল্লাহর উপর এখন বিশ্বাস রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।